ওই না শুন দাঁড় মালা পররে লাখাই বানিয়ার দুলালো রে। আরে চলো রে লখাই উজা নিনা ঘর রে বিবাহ করিতে। এই নে লখাই, পরিধান কর লখাই, লখাই, এই নে লখাই,
না।
লখাই, লখাই,
এ কি, এ কি আমি দেখতে পাই?
কে লখাই?
সেই যেন মালার উপরে, সেই মালার উপরে আমি যেন সর্পের ছায়া দেখতে পাই।
সর্প
ওইতে যেন সর্প আমার দিকে ধেয়ে আসে। না পিতা না, আমি যে আমি যে কিছুতেই পারবো না সেই মালাখানি পরিধান করতে পিতা গো।
কোথায়? লখাই কোথায় সর্প? সর্প আমি দেখতে পাচ্ছি না কেন? নেই,
ওই না গলার মালা না পরায় পিতা, ওই না পিতা সদা গর গো।
এই নে লখাই পড়।
ওই না মালার উপরে সর্পের ছায়া গো, ওই না সে হো দেখিয়া ভয় লাগে।
লখাই বুঝেছি, লখাই বুঝেছি, হয়তো এই মালা তোর পছন্দ হয়নি বলেই তুই পরিধান করবি না, তাই না?
না পিতা, আমি যে পারবো না পিতা গো।
পারবি না তাই না? বেশ লখাই, মালা আর তোকে পরিধান করাবো না। আই, এ দেখ সুন্দর এই মুকুটখানা পরিধান কর। আই লখাই, এই সুন্দর মুকুটখানা পরিধান কর। ওই না সুন্দর মুকুট পররে লখাই বাহানিয়ার দুলালো রে।
আরে চলো রে লখাই উজানি নগর রে বিবাহ করিতে। এই লখাই, এই পরিধান কর লখাই, পরিধান কর
দাও পিতা, আমায় পরিয়ে দাও। না,
লখাই।
চলে যাই, চলে যাই যেন আমার মস্তক না, হয়তো হয়তো যেন আকাশ হইতে আমার মস্তকে বিদ্যুৎ আঘাত করে, আমি যে সইতে পারবো না পিতা গো।
কেন লখাই, কেন লখাই, কেন এমন কি বা হয়েছে লখাই?
ওই যে ওই যে আমি দেখতে পাই সেই টুপুরের উপরে যেন সর্পের ছায়া, সেই সর্প যেন সেই সর্প যেন আমায় আঘাত করতে চাই।
সর্প
আমি যে পারবো না পিতা গো, আমি যে
কোথায়? সর্প আমি দর্শন করতে পারছি না কেন?
ওই তো সর্প, ওই তো সর্প, ওই তো সর্প পিতা, ওই তো সর্প।
নেই লখাই, নেই, নেই লখাই, নেই, নেই লখাই, নেই সর্প নেই। লখাই,
ওই না মাথার টুপুর না পড়ায় পিতা, ওই না পিতা সদা গর গো।
এই নেই লখাই, পরিধান কর লখাই, এই নেই লখাই।
আমি যে পারবো না পিতা গো। ওই না টুপুরের উপরে সর্পের ছায়া গো, ওই না সে হো দেখিয়া ভয় লাগে।
লখাই বুঝেছি, লখাই বুঝেছি, এই মুকুট তোর পছন্দ নয় বলে পরিধান করবি না, তাই না?
পিতা, আমি যে পারবো না পিতা গো,
সর্প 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 সর্প, শুধু সর্প।
ওই তো যেন আমায় সর্প দেখে ভয় লাগে।
বুঝেছে, ছলনাময়ী ছলনার আশ্রয় নিয়ে আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে ভয় দেখাচ্ছে, তাই না? সেই আশা সেই আকাঙ্ক্ষা, সে তোর ভরসা একটু একটু করে চুরে চূর্ণ করে দেব। আমার নাম চম্পানির শিরোমণি চাঁদ সৌদাগর। লখাই, জানি লখাই জানি, সর্প দেখে তোর বড় ভয় তাই না? এই লখাই, এনে এই হেতাল যষ্টি হস্তে ধারণ কর।
এ কি পিতা গো, কোথায় সর্প? সর্প যদি আসে আমার কাছে, এই মুহূর্তে সর্পকে আমি এই হেতাল যষ্টি নিয়ে দূর দূর করে তাড়িয়ে দেব পিতা।
বা লখাই বা, এই তো আমি চাই। কোথায় চম্পানির মাসি পিসি মা বন্ড, সকলে দাও শঙ্খধ্বনি, সকলে দাও জয়ধ্বনি, সকলে দাও উলধ্বনি। আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে আমি নিজ হস্তেই বর ভেসে সাজাবো। দাও গো, সকলে উলধ্বনি দাও। এ নে লখাই, এ নে পরিধান কর। দুর্গা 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 দুর্গতি নাশিনী মা দুর্গা। বাহ, কত সুন্দর মানিয়েছে।
পিতা গো,
তাহলে বল লখাই,
বলো তো পিতা, পরনে দিয়েছ বস্ত্র, গলায় দিয়েছ মালা, মস্তক দিয়েছ টপুরখানা, বলো না পিতা আমি কতটুকু মানিয়েছি?
বাহ বাহ, শুধু তাই নয় লখাই, একমাত্র গলকে নারায়ণের মতো মানিয়েছে। আই লখাই আই, আর বিলম্ব নয়, ছুটে যাই আমি ও জানি নগরে।
এ কি পিতা গো, অমন করে থমকে গেলে কেন?
লখাই রে, কেন আমি থমকে গেলাম তাই না লখাই? জানিস লখাই, যে মা নয় মাস ধরে যন্ত্রণা পেয়েছে, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তার কাছে আশীর্বাদ নেবি না?
পিতা গো, সত্যই যখন মনে পড়িয়ে দিয়েছ আমায় ওই আমার গর্ভধারিণী জননীর কথা, তবে কেন আজ আমার এই শুভ লগনে সুখের দিনে জননীর আশীর্বাদ না যদি নাই, আমি আমি যে কোনো কাজে সফল হতে পারবো না পিতা গো। তাই তোমায় কিছুক্ষণ সময় দাও পিতা।
বেশ লখাই, I Lakhai, I I I Lakhai.
আসি পিতা, আসি।
কি ভেবেছি তুই কঠোর প্রতিজ্ঞা করেছিস তাই না? ছলে বলে কলে কৌশলে যে কোনো মুহূর্তে হোক না কেন তুই আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে কেড়ে নেবে, সেই আশা তোর পূর্ণ হতে দেব না। লখাইয়ের শুভ পরিণয়। তাই আমি অষ্টকুমার সাজিয়ে নেব, হাজার হাজার লাঠাল গণ নেব, হাজার হাজার হাতি শালা নেব, আর ছুটে যাবো আমি সেই উজানি নগরে। কানের গুপ্ত চোর যেন চিনতে না পারে কোনটা আমার আসল লক্ষ্মীধর। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। জয় জয় জয়।